চা খান, রুটি খান, যা মনে চায় খান।
না বই আমি চা খাইলাম না, খাওয়া নিয়ে আসি।
দেন ওনারে দেন, চা দেন, কেক দেন। বাড়ি কোথায় চাচা?
মশান
মশাং।
হয়
ও যাইবেন কই? তাই তো এত সকালে এদিকে আইছিলেন কোথায়? ধামরু আইছেন? ও, সকালে খাওয়া দাওয়া হয়েছে?
খাইছি রাস্তা খাইছি
খাইছেন? কি খাইছেন?
রুটি খাবো সকালে।
রুটি খাইছেন?
ভাবি
আচ্ছা, এই থামান, এই দোকানটায় থামান। আন, এনে বন, চা খাইবেন? আন।
না, চা খাবো না, না না, চা খাওয়া লাগবো, চা খাবো না।
খান। আরে বন, আরে দাঁড়ান, ওই ব্যান্ডটা থুন। আন আন,
বড় করে এলো পারবো না।
আসেন আসেন।
কি আমার ছবি তুলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
খারাপ হয়ে
হ্যাঁ, যান যান, বসেন। কি খাইবেন আর দেন।
খাবো না কিছু টাকা, আমি খাবো না, বই আমি চা খাইলাম
হ্যাঁ, কি খান? চা খান, রুটি খান, যা মনে চায় খান।
না, খাওয়া নিয়ে আসি।
দেন ওনারে দেন, চা দেন, কেক দেন।
উনি লইতে আছে।
বসেন।
বললাম
বাসা আছে কে কে? বাসা কে কে আছে?
আচ্ছা, আমাকে স্ত্রী আছে,
ছেলে মেয়ে নাই কেউ?
আছে
আছে। তা কি করে?
ছেলে খুব বিকাশের দোকান।
বিকাশের দোকান।
হ্যাঁ, আর একজন চাপ আছে আমাকে মশাং বাজারে পোস্টগুলো বসেছে খুব করে।
তাই?
হ্যাঁ,
ও, গাড়ি কি সারাদিন ছিলেন না হাফ টাইম?
সারাদিন দিয়ে দিন চালাই, সারাদিন প্রায় একবার চালাই পারি না, সারাদিন চালাই গায়ে বলা আছে।
একবেলা? গায়ে তো বল নাই, বুড়ো হয়ে গেছেন। খান।
আজকে সবই চলে।
ফেল আছে, ফেল আছে, এ শুনি ফেল আছে।
প্লেট আছে? প্লেট
না
প্লেট নাই।
নাই, যেতে আসি।
এখন কি বাড়ি চলে যাবেন না মশাং যাইবেন?
হ্যাঁ,
মশাং যাবেন না? এদিকে চালান না গাড়ি, ওইদিকেই চালান।
না না, এটা রেখে খান। এই চাচা, এইটা রেখে খান।
না ওই দেন এখন চা দেন।
খাইলো, তারা ঠান্ডা হয়ে যাবে। তুমি খাবা দিমু?
হ্যাঁ,
তোমারটা দিই, ওনারটা খাও তারপরে।
মুরব্বী মানুষ দেখলে খুব ভালো লাগে।
হুম।
আজকে বেড়াইবেন কাকা? বেড়ান মগো বাড়ি আজকে বেড়ান।
কোন বন্ধ করি ওরা
আপনাকে মশা কোন বাড়ি?
মশাং কোন বাড়ি কাকা?
শুনবেন, শিখতে পারি মাসে বাজার লাগু উচ্চ করে শিখতে পারি।
হুম।
শিকদার বাড়ি।
হ্যাঁ,
আইনের দিয়ে ইফতার করবার গোষ্ঠী আপনারা, আইনের দিয়ে ইফতার, আইনের দিয়ে ইফতার।
আরে হ্যাঁ, ওই পাগলের বাড়ি, বাদুর বাড়ি, বাদুর বাড়ি।
হুম, ওই কোথায়? হ্যাঁ, মাটির বাড়ি। আপনারা ওই এক গোষ্ঠী?
না, আমার বংশ ওখানে আছে এক তিন চার জন, তিন জন
এই নাও। এই
খুব ভালো।
হয়, আর সব কিছু করে
খুব
হ্যাঁ।
আর আমার হিসেবে জায়গায়
ভালো। আইনের দিয়ে ইফতার কি হয় আল্লাহ?
ওই যে মল্লিক বাগের অমুক হিসেবে জায়গায় সব অমুক হিসেবে জায়গায় ঘর অমুক হিসেবে।
এই এই তো আমি কইতে আছি।
ওই মল্লিক বাগের পছন্দ করলে আমার হিসেবে পারি, বড় হিসেবে পারি। আমাকে তোমার বন্ধুর মানুষ আছে সবসময় আমার ঘর বড়
সব তো হইতে কইতে পারে যে আইনের দিয়ে ইফতার।
দাঁত নাই না কাকা? দাঁত নাই, ও এই জন্য গুঁড়ো গুঁড়ো করে ফেলাইছে। দাঁত হ্যাঁ হইতে আছে, ছবি হইতে আছে।
ছবি হয় না।
আপনি খান, আপনারা এই পুরো ভাইরাল করে দেবো,
আপনারা নেড়ে দেবে, নেড়ে চিনবে আপনারে যে কেমন অবস্থা, কাকু হচ্ছে কিরম কিরম খাইছে, কিরম ই হয়েছে।
সারা দেশে চিনবে আপনারে।
এই এই জন্য আপনার এই ছবিটা তোলে বুড়ো মানুষ।